নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Dip meecho চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ দেখতেই পাচ্ছেন ব্যাকে শ্রীরামপুর মহেশতলা পোস্ট অফিস পোস্ট অফিসের ঠিক উল্টো দিকের গলিতে এই হুইলের কারখানাটা। তো বেশি কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট কথা বলেছি, শুনে নেন কত দাম কত কী। যদি কার ভালো লাগে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবেন। দাম সম্বন্ধে কেমন কোয়ালিটি গিয়ে দেখে নিতে পারবেন। তো আজকের মতো বেরিয়ে নিলাম, ভিডিওটা পুরো দেখুন, ভালো থাকুন।
এটা খুব ভারী হয়ে যাচ্ছে, হেভি ভারী। ভারী।
এই একটা আছে, এটাও নিতে পারো। আমার ফটো তুলবে না, হ্যাঁ তুলবে, যা বলে তুমি বলে ওখান থেকে দা একটু পরিষ্কার করে দিই, এবার ভিডিও করো।
হুম। প্রশ্ন।
ব্রেক আমরা করি না, এই একটা নতুন মডেল আছে, দেখতে পারো, কিন্তু এইটাও দেওয়া যাবে না, এটা বিক্রি হয়ে গেছে, কেউ নিয়ে যায়নি এখন, ছোট এটা।
হুম। এটা ইয়ের মল মালটা আবার আর এটা ব্রেক।
ব্রেক বললে করে দেওয়া হবে, ব্রেক আমরা করি না।
ব্রেক করা ঠিক না, আমার তো মাথা ভালো লাগে না, ব্রেকে বেশি প্রবলেম হয়, যত ফিচার্স কম তত ভালো।
হুম।
হুম,
এগুলোর দাম কী আছে? দামগুলো বলো।
এগুলো দু হাজার টাকা করে,
এগুলো দু হাজার টাকা, এটা
এগুলো আঠেরোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ, এটা
ওটাও আঠেরোশো পঞ্চাশ,
এগুলো
এটাও আছে।
এটা এটা আঠেরোশো পঞ্চাশ।
এটা আঠেরোশো।
এটা এটা দুরকম মডেল হয়, একটা ফাইন পেপারের হয়, মানে ফাইন যেটা হয়, আর একটা এই মডেল, মানে এইটা, এইটা হলো এর পরের মডেলটা, এটা এটা বেশি ভালো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম, এটাও আঠারোশো পঞ্চাশ,
হুম, না এগুলো দু হাজার।
এগুলো দু হাজার। আচ্ছা
হুম, এর ব্যাপারটা হচ্ছে এর রোটারটা বড় থাকে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এই যে এর যে গ্যাপটা, এর গ্যাপটা আর এর গ্যাপটার মধ্যে আকাশ আর পাতালের তফাৎ, বুঝতে পেরেছো?
হুম হুম। হ্যাঁ।
এগুলো অর্ডার ছাড়া বানানো হয় না
আচ্ছা।
কখনো কোনো কলে। আমি তোমায় একটা কথা বলছি, এই মোটামুটি এক সুতো অন্তত ছেড়ে সুতো গোটাবে।
হুম হুম।
এই যে এতটা সুতো গোটানোটা না, এই ড্রামটার উপর কতটা লোড পড়ছে, এটা কিন্তু জয়েন্ট ড্রাম, কিন্তু তবু লোড পড়ছে। খুলবে না হয়তো, ড্রাম হয়তো খুলবে না, কিন্তু বাই চান্স টাল হয়ে যেতে পারে। চাপে যখন মাছটা খাবে তো চাপ তো একটা কলের ওপর আসে।
হ্যাঁ, পড়বে।